বিয়ের মতো একটা পবিত্র জিনিস ইহুদি নাসারার রীতিনীতিতে হচ্ছে। মানে হুজুরকে নিয়ে যায়, হুজুরকে নিয়ে যায় গুনাহ করায়, আর হুজুররা যদি এগুলো বাধা দেয় তো সমস্যা। মানে আপনাকে নিয়ে আসি বিয়ে পড়াইতে, বিয়ে পড়ায় টাকা নিয়ে বাড়ছে যাবেন, আপনাকে এখানে কি ফতোয়া দেওয়ার জন্য নিয়ে আসি নাকি? একটা বিয়েতে শুধু ওই যে খুতবাটা পড়ে আর বলে যে কি বলে কি ওই প্রস্তাবটা দিয়ে বলে আপনি কবুল করেন, এইটা ছাড়া ইসলামের আর কিচ্ছু নাই। যা হয় এক কথায় এই সব ইহুদি নাসারাদের ধর্মে পাওয়া যায়। তো মুসলমান ইহুদি নাসারার ধর্ম পালন করে। আগেকার যুগে দেখছেন, আপনারাই দেখছেন, রাস্তা দিয়ে যদি একটা পুরুষ মানুষ যাইতে লাগে আর একটা হুজুর যাইতে লাগে, তো মানুষজন মানে কোন সাইড দিয়ে কোন দিক নামে যাবে, বাঁচে না মহিলারা। দেখেন নি এটা? আমি তো ছোটবেলায় দেখছি, আমার আর কয়দিন দুনিয়ায় এই দেখছি যে মহিলাদের এই অবস্থা। আর এখন হুজুরের কাছে পানি পড়া নিয়ে আসতেছে, হুজুরের কাছে পানি পড়া নিয়ে আসে। এখন হুজুর দেখলে আর সরে যায় না। কয়েকদিন আগে এক বাসায় গেলাম গরু জবাই করতে, কিছুতেই মেয়েরা সরতে সরল না, কিছুতেই সরল না। যে একটা হুজুর আইছে, এটা মানুষ না অমানুষ না অন্য কিছু, কিছুতেই সরল না। তো খালি আফসোস করলাম যে এই চোখের সামনে আজকে কত কিছু দেখতে হচ্ছে, আমাদের আজকে এত অধঃপতন। মানে বিয়ের রাতে যে আর মুসলমানের রাতে, মানে ইহুদি নাসারার বাড়ি মনে হয়, বাড়ি মনে হয় না যে মুসলমানের বাড়ি। আর পরের দিন হুজুরকে ডাকে নিয়ে যায়, বলেন হুজুরকে ডাকে নিয়ে যায় কিসের জন্য? যে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে হুজুর সবসময় পাক পবিত্র, তাকে জবাই করব। ওই জবাই করে অনুষ্ঠানটা তো হবে ইহুদি নাসারার রীতিতে, তো পবিত্র জিনিস খায় লাভটা কি? এই আল্লাহর নামে হালাল গরু জবাই করে যে এখন অবৈধ খাওয়া দাওয়া, যেগুলো আল্লাহ রসুল করতে করেন নাই কখনো। যে যত বেপর্দা হয়ে, যে যত খালি খালি মানে খালি শরীরে আসতে পারে, সে তত মানে সে তত স্মার্ট। নিজের বিবির হাত ধরার আগেই শালির হাত ধরে। স্বামীরে তো দুলা ভাইরে তো ধোয়াই, দুলা ভাইয়ের আরো আশপাশের মামা, হ্যাঁ এদের শুদ্ধ ধোয়ায়। এই যে স্বামীর হাত ধরার আগে শালির হাত ধরছে, বাস তোর বউরে তো ভালো লাগে না, শালিরে নিয়ে নিয়ে চলে যাচ্ছে। শত শত ঘটনা আছে না? নিজের মনের কথা, ব্যথার কথা, কষ্টের কথা বউয়ের কাছে কোয়ার জায়গা পায় না, শালির কাছে সব কয়। আর শালিনী কি উদারতা, হাত ধুইতে যদি আমরা এটা নিষেধ করি বলে হুজুরদের মন ছোট। আমরা যেটা বলতেছি এটা ইসলাম, এটা মুসলমান, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আর তোমরা যেটা করতেছো ইহুদি নাসারার।